আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সুন্দর একটি হিজাব টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। এই হিজাব টিউটোরিয়াল করতে আমাদের খুব বেশি সময় লাগবে না। প্রথমে আমি ওড়নাকে একটু ভাঁজ করে সামনের দিকটা সেট আপ করে নিচ্ছি। আমার হিজাবের এক পাশটা লম্বা রেখেছি, এক পাশটা ছোট রাখছি, দেখতেই পারছেন। এখন আমরা হিজাবটাকে সেট আপ করে নিচ্ছি। কেউ সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এখন আমার হিজাবের লম্বা অংশটাকে আমি একটু ঘুরিয়ে উপর দিয়ে নিয়ে কপালের পাশ দিয়ে নেব, যাতে সুন্দর করে হিজাবটাকে আমি সেট আপ করতে পারি। লম্বা অংশটাকে আমি পিছনে দিয়ে দিব। এখন আমি আমার হাত দিয়ে ধরা অংশে একটা শলা পিন কিংবা কয়েললেস পিন এগুলো লাগিয়ে দিতে পারি। কয়েললেস পিনগুলো লাগালে এখানে অনেক সুবিধা হয়। এখন কপালের পাশ দিয়ে নিয়ে সুন্দর করে আমি ওইখানে একটা আলপিন কিংবা শলা পিন এগুলো লাগিয়ে দিব। সবাই একটা লাইক দিয়ে দিবেন। এখন আমি লম্বা অংশটাকে ঘুরিয়ে ওই পাশে নিয়ে আসব। এখন আমি আমার চেস্ট কভার করে নেব। এভাবে আমরা অনেক সহজেই হিজাব বাঁধতে পারি। যারা অনেক ব্যস্ত থাকেন তারা সবসময় এরকম হিজাবটা বাঁধতে পারেন, দেখতেও সুন্দর লাগবে আর আমরা তাড়াতাড়ি করে হিজাবটা বাঁধতেও পারবো। এখন আমি একটা ব্রোচ নিয়ে আমার কপালের পাশে লাগিয়ে দিব। আরেকটা ব্রোচ নিয়ে সুন্দর করে হিজাবটাকে সেট আপ করে ফেলবো। এভাবেই আমরা খুব সহজেই হিজাব পরতে পারি, দেখতেও অনেক সুন্দর দেখা যায়। এই তো হয়ে গেল আমার হিজাব পরা।